দীর্ঘদিন ধরে বাকি ব্যাংকের ঘর ভাড়া বারবার ব্যাংক কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বাধ্য হয়ে ব্যাংকের গেটে তালা ঝুলিয়ে দিল ঘর মালিক ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল দশটা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলা এগারো দুই ব্লকের বালিঘাইতে দীর্ঘ প্রায় ত্রিশ বছর ধরে জায়গায় ভাড়া নিয়ে চলত ইন্ডিয়ান ব্যাংক জায়গার মালিক চিদানন্দ পাত্র জানিয়েছেন একত্রিশ সাত কুড়ি সাল থেকে তিন বছর সাত মাস ব্যাংক থেকে ভাড়া পায়নি বারবার ব্যাংক ম্যানেজারকে জানিয়েও কোনো সুরাহা হয়নি তাই আজ বাধ্য হয়ে ব্যাংকে তালা লাগিয়েছে দু হাজার সালের পর থেকে নতুন করে ব্যাংক কোনো এগ্রিমেন্টও করেনি এদিন ব্যাংকের সামনে কয়েকশো গ্রাহক এসে ভিড় করে ব্যাংক পরিষেবা বন্ধ হওয়ায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় তবে এ বিষয়ে ব্যাংক ম্যানেজারের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি ঘটনার খবর পেয়ে এগড়া থানার পুলিশ এসে ঘটনাস্থলে এসে পৌঁছয় পুলিশি মধ্যস্থতায় পরিস্থিতি স্বাভাবিক হয় আমার নাম চিরানন্দ পাত্র ব্যাংক আমরা খুলতে দিইনি কারণ এরা দু হাজার কুড়ি সালের আগস্ট মাস থেকে আজ অবধি কোনোভাবে আমাদের ঘর ভাড়া দিচ্ছে না আমরা বারবার ম্যানেজারবাবুর সঙ্গে কথা বলেছি মেদিনীপুরে জোনাল অফিসে কিশোর মিশ্রা বাবু আছেন ওনার সঙ্গে গিয়ে বারবার কথা বলেছি আবেদন করেছি যে আমাদের ঘর ভাড়াটা মিটিয়ে দিন কিন্তু ওনারা আমাদের কোনো কথায় কর্ণপাত করছেন না শুধু বারংবার আমাদের ভাঁতাবাজি দিচ্ছে যে এরকম সামনে মাসে আপনাদের কন্ট্রাক্টটা হয়ে যাবে সামনে মাসে আপনাদের কন্ট্রাক্টটা হয়ে যাবে এই করতে করতে এক ম্যানেজার চলে যাচ্ছে আরেক ম্যানেজার আসছে সে এসে বলছে যে আমি তো এই নতুন এলাম আমি কী করবো এইভাবে করতে করতে দিন গড়িয়ে যাচ্ছে কিন্তু আমরা কোনোভাবে ভাড়ার টাকা পাচ্ছি না লাস্ট যে চুক্তি চুক্তিপত্র ছিল সেটা দু সালের জুলাইয়ে এক্সপায়ার হয়ে গেছে তারপর থেকে আমি বারবার চিঠি দেওয়া সত্ত্বেও তারা কোনোভাবে নতুন এগ্রিমেন্ট করছে না এবং আমাদের ঘর ভাড়াও দিয়ে দিচ্ছে না ওরা জবরদস্তি এখানে ব্যাঙ্ক চালাচ্ছে ওদের কাছে কোনো রকম পেপার নেই তা সত্ত্বেও আমি লিখিতও দিয়েছি যে আপনারা লিগাল পেপার ছাড়া কি করে এখানে ব্যবসা চালাচ্ছেন তা সত্ত্বেও ওরা রকম আমার সঙ্গে রেসপন্স না করে ওরা জবরদস্তি এখানে ব্যাংক চালাচ্ছে আমার নাম হচ্ছে মিলন ডাউল এবার আমি এখানকার গ্রাহক একজন আমি পাশের আমার একটা অনলাইনের দোকান আছে পাবলিকের যে হাইরানিটা আমি বুঝতে পারি এবার অনলাইন জাতীয় জিনিসটা ব্যাংকিং পরিষেবাটা আমি জানি জিনিসটা এখানে একটা জিনিসের সমস্যা হচ্ছে এই ব্যাংকের মিনিমাম পাঁচশো সত্তরখানা এসএসজি গ্রুপ আছে আর এই ইন্ডিয়ান ব্যাংকের আন্ডারে আগে ছিল এলাহাবাদ ব্যাংক এখন হয়েছে ইন্ডিয়ান ব্যাংক এই ইন্ডিয়ান ব্যাংকের আন্ডারে মিনিমাম তেরোখানা সিএসপি আছে সেই সিএসপিরা লোকালে সিএসপি আছে তারা বিভিন্ন গ্রুপের বিভিন্ন গ্রুপের টাকা নিয়ে মিনিমাম মাস সাত মাস করে টাকা মারে না তারা নিজেরা সেই টাকাকে নিজেরা খাটাচ্ছে মানে একজন এসে টাকা জমা দিচ্ছে সেই টাকা মারছে না সেই টাকাটা নিয়ে তারা ব্যবসা করছে তারা ইন্টারেস্ট খাটাচ্ছে পরে যখন মহিলারা আসছে যে 10 দশজনের যে এসএসজি গ্রুপের যে মহিলারা তারা এসে বিভিন্ন রকমের ঝামেলা করছে আমরা এরকম মানে সিস্টেমে দেখতে পেয়েছি অনেকবার দেখতে পেয়েছি আবার অবৈধ কাজে লাগছে না নিজেরা নিয়ে বাড়ির কাজে লাগিয়ে দিচ্ছে নিজেরা সিএসপি নিয়ে বিভিন্ন কাজে লাগাচ্ছে বিভিন্ন রকম কাজে লাগাচ্ছে কিন্তু কোনো মানে গ্রুপে যে টাকাটা অরিজিনাল যে টাকাটা ওই টাকাটা কিন্তু ব্যাংকের খাতে জমা পড়ছে না আর বিভিন্ন রকম হ্যারাসমেন্ট হচ্ছে আর একটা জিনিস পাস আপডেট এবং আর একটা কথা যতবার এখানটায় ম্যানেজার এসছে আমি যখন এখানটায় বালিগাইতে প্রথম আসি আমার ভালোভাবে মনে আছে আমি যখন বালিগাইতে প্রথম আসি তখন কিন্তু ম্যানেজার ছিল মধুমঙ্গল মেহের তখন তখন থেকেই আমার এই ব্যাঙ্কে অ্যাকাউন্ট ছিল আমার বাবার অ্যাকাউন্ট ছিল প্রচুর টাকা লেনদেন করত। ঠিক আছে তখন থেকেই দেখে আসছি এই ব্যাংকের এই ইন্ডিয়ান ব্যাংকের বালিগাই শাখায় মানে যে ম্যানেজার আসছে সেই ম্যানেজারের ওয়াইফের নামে না হলে ম্যানেজারের নামে একটা করে ইন্স্যুরেন্স কোড আছে এজেন্ট কোড আগে এজেন্ট কোডে ইন্স্যুরেন্স করো এক লাখ দু লাখ তিন লাখ ইন্স্যুরেন্স করো তারপর তোমাকে লোন পাইয়ে দেওয়া হবে আগে লোন করো তারপরে তোমাদের লোন আগে ইন্স্যুরেন্স করো তারপরে লোন পাইয়ে দেওয়া হবে আর একটা সিস্টেম কি ভেতর থেকে অ্যাকাউন্ট খুলতে হলে ভেতরে একশো টাকা দাও তারপর আপনাদের অ্যাকাউন্ট খুলে দেওয়া হবে পাসবই বই আপডেট করতে পঞ্চাশ টাকা দাও তারপর পাসবই বই আপডেট করতে দেওয়া হবে ব্যাংকে ব্যাংকে লিঙ্ক করা হবে লিংক লিঙ্ক করা হবে তো দুশো টাকা দাও আধার লিঙ্ক করা হবে এরকম অনেক হাতে নাতে আমি দেখতে পেয়েছি কিন্তু আমি কাউকে কিছু বলতে পারি না ব্যাংকের মধ্যেই চলতো এগুলো ব্যাংকের মধ্যেও চলতো ব্যাংকের বাইরে যারা সিএসপি নিয়ে বসে তাদের কাছে এরকম চলতো আমি হাতে নাতে প্রমাণ দেখাবো অনেক এখনো পর্যন্ত যদি মানে পাঁচশো চল্লিশখানা খানা মতো গ্রুপ আছে এসএসজি গ্রুপ আছে পাঁচশো চল্লিশখানা খানা এসএসজি গ্রুপে তদন্ত করো মিনিমাম একশো থেকে দেড়শো খানা এসএসজি গ্রুপের এখনও সঠিক টাকা এখনো পর্যন্ত সঠিক টাকা জমা পড়েনি এই মুহূর্তে দাঁড়িয়ে দেখুন এখনও পর্যন্ত সঠিক জমা পড়েনি আমি মিলন আমি হানড্রেড ভাবে বলছি এসএইচি গ্রুপে যদি তদন্ত করা হয় এই মুহূর্তে একশো থেকে খানা এসএইচজি গ্রুপের সঠিক টাকা জমা পড়েনি ঠিক টাইমে জমা পড়েনি এমনি এমনি ব্যাঙ্কের ডিপোজিট রসিদ করে দেওয়া হচ্ছে কিন্তু টাকা জমা পড়ছে না এটা সিএসপি যারা সিএসপি নিয়েছে তারাই করছে এই জন্য আগের যে ম্যানেজার ছিল সেই ম্যানেজার রাতারাতি পালিয়ে গেছে ব্যাংকের চাপ সহ্য করতে না পেরে এখন যে ম্যাম এখন যিনি ম্যানেজার এসছেন রাত তিনটা কুড়ি থেকে রাত্রে রাত তিনটা কুড়ি থেকে পালিয়ে গেছে সে তদন্ত আমার কাছে আছে আমি সত্যি কথা বলতে আমি মিলন রাহুল আমাকে যদি তদন্ত করতে দেওয়া হয় আমি মিলন রাহুল আমি হান্ড্রেড পার্সেন্ট ভাবে বলছি সরকার আসুক যে সরকার আসবে আসুক আমি নিজে তদন্ত করতে যদি বসি এখনও একশো থেকে দেড়শোখানা এসএসজি গ্রুপের টাকা জমা পড়েনি সঠিক মতো আমি সেই তথ্য বের করে দেবো চ্যালেঞ্জ লড়ুক যেই ম্যানেজার এসছে যিনি ম্যানেজার এসছেন এমডি হোসেন এম ডি হোসেন মনে হয় নাম উনি আমাকে নিয়ে তদন্ত করতে বসু এখনও একশো থেকে দেড়শো খানা এসএসজি গ্রুপের আমি ভুল সংশোধন করে দেখিয়ে দেখাবো আপনাকে